আধুনিক অর্থনীতির জনক বা আবিষ্কারক পল স্যামুয়েলসন। আধুনিক গণতন্ত্রের জনক বা আবিষ্কারক জন লক। আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক বা আবিষ্কারক কোপার্নিকাস। আধুনিক মনোবিজ্ঞানের জনক বা আবিষ্কারক সিগমুন্ড ফ্রয়েড। রাষ্ট্রবিজ্ঞানের জনক বা আবিষ্কারক এরিস্টটল। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক বা আবিষ্কারক নিকোলো মেকিয়াভেলি। ইংরেজি নাটকের জনক বা আবিষ্কারক শেক্সপিয়র। হৃৎপিণ্ড সংযোজন করেন ক্রিশ্চিয়ান বার্নার্ড। পারমাণবিক বোমার আবিষ্কারক ওপেনহাইমার। হামের টিকার উদ্ভাবক এনভার্স এবং জন পিবলস। ভাইরাস আবিষ্কার করেন চার্ল I ইকলুস। যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেন রবার্ট কচ। পোলিও টিকা আবিষ্কার করেন জোনাস ই স্যাক। বসন্ত টিকা আবিষ্কার করেন জেনার। টাইফয়েড জীবাণু আবিষ্কার করেন ফিনলে।